Professional makeup hub, সেখান থেকে পিটি ওয়ার্ল্ডসের এই প্রোডাক্টটা আমি পারচেস করেছি। তোমাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো। দেখো কত সুন্দর একটা প্যাকেজিং করেছে ওরা, খুব সুন্দর প্যাকেট করে দিয়েছে। ওদের যে গুগল অ্যাপটা আছে প্রফেশনাল মেকআপ হাবের, সেখান থেকেই আমি অনলাইন নিয়েছি। আজকের এই মালটা ডেলিভারি হয়েছে। Professional makeup hub, দেখো ওদের লোগো লোগো দেওয়া আছে, এটা অরিজিনাল প্রোডাক্ট। দেখো কত সুন্দর প্যাকেজিংটা করেছে। প্রফেশনাল মেকআপ হাবের থেকে এই প্রথম আমি প্রোডাক্ট পারচেস করেছি। ওদের প্যাকেজিংটা দেখো অসাধারণ, কত সুন্দর প্যাকেজিং করেছে, দেখতে পাচ্ছ তোমরা। শেষ করতেই পারছি না, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা প্যাকেজিং ওরা করেছে। এখানে আর একটা আছে, দেখো কতটা খুললাম। এখানে আর একটা আছে, আর একটা প্যাকেট করা আছে। তোমরা দেখতে পাচ্ছ পিটি ওয়ার্ল্ডসের সেট, এটা অরিজিনাল প্রোডাক্ট। এখানেও আবার প্যাকেট করা আছে, খুব সুন্দর প্যাকেট করেছে ওরা। এখানে এই একটা, তো আমি তো খুলতেই পারছি না। এখানে দেখো ডেটটা আছে, তোমাদের ডেটটা দেখতে পাচ্ছি কিনা জানি না, চার পনেরো দু হাজার আঠাশ সাল অবধি এটা আমি ব্যবহার করতে পারবো। অনেক দিনের ডিফারেন্স। দেখো অরিজিনাল প্রোডাক্ট এটা, এটা দেখতে পাচ্ছ। এই দেখো পিটি ওয়ার্ল্ডসের পুরো অরিজিনাল সেট, পুরো অরিজিনাল। এখানে দেখো লাইট আপ কালার সবই কিছু দেওয়া আছে, তার মানে এটা পিটি ওয়ার্ল্ডসের অরিজিনাল সেট তোমরা বুঝবে। এখানে দেখো তিনটে কালার থাকবে, একদম পুরো original product. Thank you professional hub এত সুন্দর একটা প্রোডাক্ট পারচেস করার জন্য। তোমরা যারা চাইছো তারা প্রফেশনাল মেকআপ হাবের থেকে এই প্রোডাক্টটা নিতে পারো। খুব সুন্দর প্যাকেজিং এবং অরিজিনাল প্রোডাক্ট। এটা আমি অফারে নিয়েছি, অফারে নিয়েছি। এটার দাম নিয়েছি হাজার উনসত্তর টাকা দাম নিয়েছে। তোমরা চাইলে প্রফেশনাল মেকআপ হাবের থেকে নিতে পারো। আমার খুবই পছন্দ হয়েছে।